আমরা এই এলাকার
আর বাদ বাকি সব ভুল।
হুম,
তোদের জন্য লড়লে আর জয়দাস করবে।
ব্যবসায়ী সাধারণ, আমরা এই এলাকার ব্যবসায়ী সাধারণ পথচারী এবং আমাদের পরিবহন সংস্থার টোটাল ইউনিটের ইউনিয়নের সবাই এখানে আছে। আমাদের এই যে সঙ্গমহল থেকে বিয়াল্লিশ নম্বর রেলগেটের রাস্তার বেহাল অবস্থা, না কোনো পথচারী যেতে পারে, না টোটো অটো। আমাদের এই রুটে ছ থেকে সাতখানা রুট রয়েছে।
রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ ব্যবসায়ী থেকে অটো টোটো চালকদের। দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করেন তারা। মঙ্গলবার কল্যাণী গয়েশপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের সঙ্গম সিনেমা হলের সামনে রাস্তা আটকে বিক্ষোভ দেখাতে থাকেন ব্যবসায়ী থেকে টোটো অটো চালকরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বিয়াল্লিশ নম্বর সঙ্গম সিনেমা হল পর্যন্ত রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। অবিলম্বে রাস্তাটি সারাই করতে হবে এই দাবিতে এদিন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। যদিও আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলেন, রাস্তা সারাইয়ের জন্য পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভা কেন করেনি তা আমি জানি না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেই সেই হিসেবে আমাদের এতই বর্তমান পরিস্থিতি, প্রত্যেক দিন কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে। তা আমরা পৌরসভাকে দীর্ঘদিন জানিয়েছি এবং লিখিত দিয়েছি, কিন্তু তার কোনো আমরা সুরাহা পাইনি। তাই আমরা এই এই মহৎ অবস্থায় আমরা চাইছি পৌরসভা এখানে হস্তক্ষেপ করুক ইমিডিয়েটলি, যাতে একচল্লিশ নম্বর রেলগেট থেকে বিয়াল্লিশ নম্বর রেলগেট অবধি রাস্তাটা মেরামত করা হোক।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা অবরোধ করছি রাস্তার দাবিতে।
কত কারা কারা মানে অটো চালক, টোটো চালক,
আমরা হচ্ছে এই এলাকার বাসী এবং টোটাল অটো চালক।
স্থানীয় বাসিন্দা এবং অটো চালক, তাই তো?
হ্যাঁ, আঠারো নম্বর এটা গয়েশপুর পৌরসভা, আঠারো নম্বর ওয়ার্ডের, ঠিক আছে, পক্ষ থেকেও প্রচুর লোক রয়েছে, এলাকাবাসী রয়েছে।
আপনারা কি পৌরসভা আধিকারিকের সঙ্গে কথা বলেছেন? এই
আমরা বারংবার কথা বলেছি এবং আমার কাছে আমার কাছে লিখিত রয়েছে যে আমি লিখিত লিখিত রয়েছে, আমি লিখিত জমা দিয়েছিলাম, কিন্তু তারও কোনো সদুত্তর পাইনি।
কি আশ্বাস দিয়েছে?
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি অবশ্যই রাস্তাটা খুব তাড়াতাড়ি যাতে মেরামত করানো হয়।
এই রাস্তার সমস্যা কতদিনের?
আমরা রাস্তা প্রায় ছ মাসের ঊর্ধ্বে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত বিশ্বাস।
মতো বলি, দেখুন, আমি রাস্তা করার কেউ নই, এটা দেখার দায়িত্ব পৌরপ্রধানের। পৌরপ্রধানের কাছে আমি মানুষের স্বার্থে বোর্ডে অনেকবার প্রপোজাল দিয়েছি, কিন্তু সেই কাজ এখনও হয়নি। এই কাজটা দেখার দায়িত্ব পৌরপ্রধান। পৌরপ্রধান কি করবে এরপরে উনি এটা দেখে নেবেন।
এখানে আমার কিছু আর বলার নেই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।